গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। প্রায় অনেক দিন পর আবার ভ্লগ বানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁতটা মাজতে মাজতে চলে গেছিলাম দোকানে, আর দোকান থেকে খাতা মাজন আর জিমি বিস্কুট নিয়ে এলাম। তারপর দেখছি সকালবেলা মা মানে জল খাবার করে দিয়েছে, জল খাবারটা খেয়ে আর কি আমি চলে গিয়েছিলাম অফিসে। আর এসে দেখো আমি ন্যাকামি মারছিলাম মাংস ভাতের, ঠিক আছে।
না না হচ্ছে না, দাঁড়াও দাঁড়াও,
বাবাই কি খাচ্ছ?
মাংস ভাত, না না দাঁড়াও, হচ্ছে না হচ্ছে না,
কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস ভাত, মাংস।
समझ रहे हो? समझ रहे हो आप?
ফাইনালি আজকে অনেকদিন পর প্রায় দাদুর ঘরে শুতে এসেছি। মানে দাদুর ঘরে দাদু ঠাম্মা না থাকলেও এটা দাদু ঠাম্মারই ঘর। যাই হোক, তো আলমারি, টিভি এইসবই আছে। আর দেখো আমি কত কিছু নিয়ে এসেছি, একটা বালিশ, দুটো বালিশ, তিনটে চারটে বালিশ, ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি। আর দাদুর ঘরটাকে পুরো আমি মানে একদম কাবাটখানা বানিয়ে দিয়েছি, ঠিক আছে। পাখা আছে এখানে, মানে বোর্ড নিয়ে এসেছি, যেটা কম্পিউটারের বোর্ড, ফোন চার্জে দেওয়া আছে, তার উপর ওখানে ঘড়ি চার্জ দিচ্ছিলাম, হিসাবে জাস্ট খুললাম, এখানে ব্যাট চার্জ দিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে এত বড় খাট, খাটটাই মানে একা একা শুবো, তাই জন্য কি বালিশ টালিশ নিয়ে চলে এসেছি। আমার না একটু ভীষণ ভয় ভয় লাগছে, মানে ভয় এটা নয়, মানে ভয় এটা যে যদি মানে রাত্রিবেলা একা শুই, মানে ভূত যদি ওই সেই কাঞ্চনা যেমন দেখাচ্ছিলো না, মানে লেপ ধরে টানছে, এই ধরে টানছে, যদি টানে সেই সবই ভয়। বাট শুতে হবে জানি, ঘর ফাঁকা রাখতে নেই, ঘর ফাঁকা রাখি কী হবে, মানে আমাদের ঘরগুলো এমনই, মানে কি বলবো, ঘর বেশি মানুষজন কম হয়ে গেছে। মানে আমরা যদি প্রথম থেকে একা একা আলাদা শুতাম না, তাহলে একটা অন্য ব্যাপার ছিল, বাট একসাথে শুয়ে শুয়ে এমন একটা অবস্থা হয়ে গেছে না কি বলবো। দাদু ঠাম্মার ঘরে সবসময় আমরা থাকতাম ঠিকই, মানে দাদু ঠাম্মা এখন নেই, কেমন একটা মানে অন্যরকম ফিলিংস আসছে।
অলমোস্ট এটা ছিল দাদুর ফ্যান, ঠিক আছে। ফ্যানটা এখন চলবে, কারণ ওপরের সিলিং ফ্যানটা আমাদের খারাপ হয়ে গেছে। আর এখানে মানে এই পাখাটা ভালো লাগে আমার এই জন্য, কারণ লাইট সিস্টেমও আছে, ঠিক আছে। মানে রাতেরবেলা কোনো অসুবিধা হলে মানে এই মানে খাটের মধ্যে ফ্যানটাতেই মানে লাইট জ্বালিয়ে নেবো। আর বোর্ড ফোর্ড এখানে রেখেছি, মানে মা বাপি তো আমাকে একদম বোর্ড রাখতেই দেয় না, বাট কাছে কুচে রেখেছি সব কিছু যেন হাতে নাঙ্গালেই পাই। আর জল তো অনেক দূরে আছে, জল আমার প্রয়োজন পড়ে না, বাট জলের বোতলটা ওখান থেকে আমি নিয়ে এসে এইখানটা রেখে দেবো আপাতত এইখানটা করে। আর এখানে এখন টিভি চালিয়ে দিয়েছি, আর ঘড়ি এখানে আছে। মোটামুটি ঘরটা অন্ধকারও হয়ে গেছে,
আর শোবার সময়ও হয়ে গেছে, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। আর দেখো এখন থেকে যদি মানে ডেইলি একটা জিনিস রুটিন আমি করে নিই যে মানে আমি এই সময়টা উঠবো, এই সময়টাই খাবো, এই সময়টাই যাবো, এই সময়টাই শোবো, তাহলে ওইটা একটা মানে অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে। যেমন এতদিন একটা অন্য অভ্যাসে মানে অভ্যাস করে এসেছি, এখন একটা অন্য অভ্যাস করতে হবে যে দাদু ঘরে থাকতে হবে, দাদু ঘরে মানে যত থাকবো তত মানে ভয়টা একটু কাটবে আর কি। একটু তো গা ছমছম করে, মানে কি বলবো। তারপর হচ্ছে আমি মানে আমার ভালো লাগে দাদুর ঘরে থাকতে, মানে দাদুর ঘরে এসে শুলেই না মানে জাস্ট ঘুম পেয়ে যায় সঙ্গে সঙ্গে। আর নাহলে মানে অন্য ঘরগুলোতে, আমাদের ঘরে অন্য ঘরগুলোতে শুলে না আমার টপ করে ঘুম আসে না, ফোন ঘেটেই যায় ঘেটে যায়, নেট শেষ করে দিই, এরকম আর কি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Good night.